আশাই একমাত্র ভেলা। আমরা কোনোভাবেই নিরাশ না হয়ে সর্বদাই আশাবাদী হব। ছোট্ট একটি গল্প বলতে চাই। একবার এক গৃহস্থের বাড়িতে ওখানকার যে মহিলা ছিলেন তিনি দুধ জাল দিয়ে রান্নাঘরে রেখেছেন, আর রাতের আধারে দুটা ইঁদুর এসে এই দুধ খেতে শুরু করলো এবং হঠাৎ করে এই দুধের হাঁড়ির মধ্যে পড়ে যায়। তখন এই দুই ইঁদুর খেতে খেতে এক সময় খুব ক্লান্ত হয়ে গেল এবং সেখানে চেষ্টা করছে এই দুধের হাঁড়ি থেকে বের হওয়ার জন্য, কিন্তু যতই তারা চেষ্টা করছে ততই তারা ব্যর্থ হচ্ছে। কোনো এক মুহূর্তে একটি ইঁদুর সে হতাশ হয়ে যায় তার ব্যর্থতার কারণে এবং সে দুধের মধ্যে ডুবে মারা যায়। অন্য ইঁদুরটি কি করেছে, সে ঘুরছে ঘুরছে ঘুরছে, এই ঘূর্ণনের ফলে ওই দুধ জমে পনির হয়ে যায় আর তখন ইঁদুর লাফ দিয়ে হাঁড়ি থেকে বের হয়ে যায়। তাহলে আমাদের জীবনে আমরা দেখি যখন কোনো একটি চ্যালেঞ্জের মধ্যে পড়ি, কোনো একটি কঠিন মুহূর্তের সম্মুখীন হই, আমরা যদি হতাশ হয়ে যাই তাহলে আমরা ব্যর্থতায় পর্যবেসিত হই এবং আমরা কষ্ট পাই কিংবা অনেক সময় হতাশা নিরাশায় ভুগি। আর যদি এই চ্যালেঞ্জের সম্মুখে বা চ্যালেঞ্জের সামনে আমরা যদি আশাবাদী হই এবং চেষ্টা করি তাহলে আমরা হতাশা না গিয়ে আমরা সফল হই। তাই সফলতার পিছনে কিংবা সুখী জীবনযাপনের পিছনে যেটা প্রয়োজন সেটি হচ্ছে আশা, সর্বদাই আশাবাদী হওয়া। এই আশাই পারে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে শক্তি সেটা যোগাতে। তাই আসুন আমরা প্রত্যেকে আশাবাদী হই এবং ভালো থাকি এবং অন্যকে ভালো রাখি। ধন্যবাদ।